নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা যারা তিরিশ তারিখ অর্থাৎ নভেম্বরের তিরিশ তারিখ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো বন্ধুরা, ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন, খুবই ইম্পর্টেন্ট। তোমরা হয়তো অনেক জায়গায় দেখেছো, বুঝতে পারোনি। আজকে এই বিজ্ঞপ্তি দুটো সম্পর্কে তোমাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে পরে তোমরা দেখতে পারবে ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে দুটো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রথম যে বিজ্ঞপ্তিটা রয়েছে, তোমরা কিভাবে ওএমআর ফিল আপ করবে এবং কি কি নির্দেশিকা প্রকাশ করেছেন সে সংক্রান্ত এখানে বলা হয়েছে। এটা তোমরা প্রত্যেকেই জানো, এটা নিয়ে আমি বেশি কিছু আলোচনা করব না। কিন্তু দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটা রয়েছে এটা নিয়ে অনেকেই কনফিউশনে রয়েছে। মোবাইল নম্বরের সাথে আধার কার্ডের যে লিঙ্কের ব্যাপারটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে তোমরা ভেরিফাই করবে, অর্থাৎ তোমরা ভ্যালিড ক্যান্ডিডেট কিনা সেটা কিভাবে যাচাই করবে, আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে সমস্ত আধিকারিক রয়েছে তারা কিভাবে সেটাকে পর্যালোচনা করতেছে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো একটু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখো। অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা নিয়ে আমি তোমাদের মাঝে আলোচনা করব। তো দেখো বন্ধুরা, এই যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসলে পরে গেট ডিটেলস যে অপশন রয়েছে এখানে ক্লিক করলে তোমরা অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু দেখতে পাচ্ছ। এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে লেখাগুলো ইংরেজিতে রয়েছে, এজন্য তোমরা হয়তো বুঝতে অসুবিধা মনে করছো। তো তোমাদের সুবিধার জন্য আমি এটিকে বাংলায় পরিবর্তন করে তোমাদের মাঝে আলোচনা করব। তোমরা যারা ইংরেজি ভালো বোঝো অবশ্যই ইংরেজি পড়ে বুঝে নিতে পারো। খুবই সিম্পল ভাষায়, সহজ সরল ভাষায় লেখা রয়েছে। তো আমি ইংলিশটা বলতেছি না, আমি বাংলা ভাষায় তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি এই বিজ্ঞপ্তিতে তারা কি কি বিষয় চেয়েছেন এবং প্রত্যেকটি যে সমস্ত প্রার্থী তোমরা রয়েছো, যারা পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের কি করণীয় এবং কি কি করতে হবে। তো দেখো বন্ধুরা, বিজ্ঞপ্তিতে তারা কি কি বলেছেন আমি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয় আলোচনা করে দিচ্ছি, তোমরা একটু ভালো করে শুনে নাও। বলা হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার তারিখ দু হাজার চব্বিশের যে রিক্রুটমেন্ট, লিখিত পরীক্ষার ডেট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ রবিবার কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এটা তোমরা প্রত্যেকেই জানো। এই পরীক্ষায় ই প্রবেশপত্র অর্থাৎ যে অ্যাডমিট কার্ড রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেব যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়। তোমরা আমার যারা চ্যানেলের প্রতিনিয়ত দর্শক রয়েছে তোমরা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখে দিও, বেল আইকনটা অন করে রেখে দিও। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেই প্রসেসটা আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। এবং এর সাথে তোমাদের মাঝে আরেকটি কথা বলে রাখি, তোমরা যারা বিভিন্ন মক টেস্টে অংশগ্রহণ করতেছো, নিচে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, নিচের দিকে দেখে নাও ভালো করে, W B news today dot com. এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জন্য অনেকগুলো মক টেস্ট তৈরি করা রয়েছে, তোমরা ওয়েবসাইটে গিয়ে সেই মক টেস্টগুলোতে অংশগ্রহণ করতে পারো। তো ফ্রেন্ডস, এখানে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো তাদের কথা মতো দশ এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে। দশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে। যখন তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে যাবে সেই সময় কিন্তু তোমাদের নির্দিষ্ট যে আবেদনপত্রের নম্বর অর্থাৎ অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং তোমাদের যে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ রয়েছে সেটা দিয়ে যখন সাবমিট করবে, তারপরে তোমাদের নিচে অপশন আসবে। কি অপশন আসবে এবং সেটাতে কি করতে হবে, তোমাদের যে আধার নম্বর রয়েছে এবং আধার নম্বরের সাথে লিঙ্কযুক্ত যে মোবাইল নম্বরটা তোমরা ব্যবহার করেছো সেই মোবাইল নম্বর দেওয়ার নির্দেশ দেওয়া হবে এবং তারপরে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। তোমাদের আধার কার্ডের সাথে যুক্ত যে মোবাইল নম্বর তোমরা ওখানে দিবে সেখানে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা তুলে এনে সেই ডাউনলোড করার অপশনে বসিয়ে দিতে হবে। এছাড়াও তারা কি বলেছেন নিচে দেখো, দেখতে পারবে, প্রার্থীদের দ্বারা প্রদত্ত এই আধার লিঙ্কযুক্ত মোবাইল নম্বরটি এখন থেকে প্রার্থীর নিবন্ধিত মোবাইল নম্বর হিসাবে বিবেচিত হবে এবং নিয়োগ সম্পর্কিত সমস্ত এস এম এস কেবল ওই মোবাইল নম্বরে পাঠানো হবে। অর্থাৎ এর পরবর্তীতে যদি আবার পিআরবি বোর্ডের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তোমরা যে মোবাইল নম্বরটা ব্যবহার করবে সেদিন যে মোবাইল নম্বরটা তোমরা দিবে, আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটা যুক্ত থাকবে সেখানে কিন্তু তোমরা সরাসরি নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। ডাব্লিউবিপিআরবি পক্ষ থেকে যত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তোমরা নিজেরাই ফোনে এস এম এসের মাধ্যমে সেগুলো পেয়ে যাবে। এছাড়াও তারা কি বলেছেন, তোমাদের নির্দিষ্ট যে মেল আইডি রয়েছে, ইমেল আইডি, যেটা তোমরা আবেদন করার সময় দিয়েছিলে সেই মেল আইডিতেও কিন্তু একটি ওটিপি যাবে। এখানে দেখো তারা স্পষ্ট বলেছেন তোমাদের নির্দিষ্ট যে ইমেল আইডি সেখানেও একটি ওটিপি পাবে, যা আবেদনপত্র জমা দেওয়ার সময় তোমরা ব্যবহার করেছিলে। এবার সেই ওটিপি জমা দেওয়ার পরে প্রার্থীরা একটি আপডেট তথ্য পাবেন। প্রার্থীদের তাদের প্রবেশ করানোর তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা উচিত এবং সঠিক প্রমাণিত হলে কনফার্ম বা ক্যান্সেল দুটো অপশান থাকবে। এই ওটিপি দেওয়ার পরে তোমাদের সামনে একটি পেজ ধরে নিতে পারো, একটা পেজ চলে আসবে, তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, এভাবে কিছু চলে আসবে, তোমার আধার কার্ডের নম্বর, তোমার ফোন নম্বর, এগুলো যদি সব ঠিকঠাক থাকে তুমি কনফার্ম করতে পারো, যদি ঠিক না থাকে সেগুলোকে তুমি ক্যান্সেল করতে পারো।
তো অবশ্যই আমরা যদি সঠিক করি তাহলে প্রত্যেকেই কনফার্ম অপশানে ক্লিক করব। তোমরা যখন কনফার্ম করবে তখন কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে এবং পরিবর্তন করতে ফিরে যাবে। যদি তোমাদের ভুল হয় তাহলে কিন্তু তোমরা ক্যান্সেল করে আবার প্রথম থেকে এই ওটিপি দিয়ে ফিল আপ করতে করতে শেষ পর্যায়ে আসবে। যদি তোমাদের মোবাইল নম্বর এবং ইমেল আইডি ভুল হয় বা তোমরা ভুল প্রদান করো, যে নাম্বারটার লিঙ্ক নেই সেখানে কিন্তু কোনো ওটিপি পাঠানো হবে না। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এবার নিচের দিকে আসলে দেখতে পারবে পরীক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত স্থানে তাদের অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট এবং পরিচয়ের প্রমাণ হিসেবে আধার কার্ডের মূল কপি দেখাতে হবে। অর্থাৎ তোমরা এর আগে যতগুলো পরীক্ষা দিয়েছিল সেখানে ভোটার কার্ড বা প্যান কার্ড ইত্যাদি ডকুমেন্টস নিয়ে গিয়েছিলে, কিন্তু এই পরীক্ষায় তোমাদের আধার কার্ড বাধ্যতামূলক, তোমাদের আধার কার্ড নিয়েই কিন্তু যেতে হবে, অরিজিনাল যে আধার কার্ডটা রয়েছে সেটা। এবং যখন তোমরা পরীক্ষার হলে প্রবেশ করবে পরীক্ষার্থীদের ছবি এবং ডিজিটাল উপস্থিত পরীক্ষা কেন্দ্রে তোলা হবে, তোমাদের ডিজিটালিভাবে ভেরিফিকেশন করা হবে এবং এই প্রক্রিয়ায় তোমরা যারা অংশগ্রহণ করবে না তোমাদের পরীক্ষা বাতিল বলেও গণ্য হতে পারে। আশা রাখি তোমরা বিষয়টা বুঝতে পারলে। তো এই ছিল বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় যেগুলো আমি তোমাদের মাঝে খুব সহজভাবে তুলে ধরলাম। যদি ভিডিওটি একটু ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। যারা মক টেস্টে অংশগ্রহণ করতে চাও অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও এবং পরবর্তী লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবে না। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।